মুহাম্মদের পিঠের মধ্যে আঘাত করতে হবে। কারণ আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামের মধ্যে বার্তা দিতে চায়, কবর এত কঠিন ঘর, এত সাপ বিচ্ছুর ঘর, এত জাহান্নামের আযাবের ঘর, আগুনের ঘর, এই ঘরের মধ্যে কোনো সাথী থাকবে না, কোনো বাতিও থাকবে না। দুনিয়ার মধ্যে যদি কেউ যাররা পরিমাণ গুনাহ নিয়ে কবরের মধ্যে যায়, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, দুনিয়ার মধ্যে থেকে কেউ যদি যাররা পরিমাণ গুনাহ নিয়ে কবরের মধ্যে যায়, তাহলে কবরের মধ্যে তার হালত এমন হবে, এক পাশের হাড় অপর মাসের মধ্যে ঢুকিয়া যাইব। জোরে বলেন নাউজুবিল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম বলেন, তোমরা যদি এই জাহান্নামের আযাবের কঠিন আযাব থেকে বাঁচতে চাও, জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাও, কবরের আযাব থেকে বাঁচতে চাও, এরকম ভাবে যদি তোমরা আল্লাহ রব্বুল আলামিনের গুসা থেকে বাঁচতে চাও, আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম বলেন, জাহান্নামের আযাব থেকে বাঁচার সরাসরি একটা কাজ আছে, কবরের আযাব থেকে বাঁচার সরাসরি একটা কাজ আছে। কেউ যদি এই কাজটা করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে মাফ করে জান্নাতের মেহমান বানাই দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই কাজটা হলো দুনিয়ার জমিনে বেশি বেশি দান করা, বেশি বেশি সদকা করা, বেশি বেশি। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, ও মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তোমাদেরকে যা দিয়েছি সেখান থেকে বেশি বেশি তোমরা দান করো। আর দান করার সবচাইতে উত্তম জায়গা হলো, সবচাইতে ভালো জায়গা হলো, সবচাইতে শ্রেষ্ঠ জায়গা হলো, সবচাইতে উন্নত মানের জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। জোরে বলেন কোন জায়গা? আল্লাহর ঘর মসজিদ। আল্লাহ রব্বুল আলামিন বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, যে ব্যক্তি মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের ঘরের জন্য দুনিয়ার জমিনে কাজ করবে, আল্লাহ রব্বুল আলামিন অটোমেটিক ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটি বালাখানা বানাই দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বালাখানাটা কিরকম একটু ধারণা নেওয়ার দরকার আছে না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, যে ব্যক্তি মসজিদের মধ্যে দান করবে তার জন্য জান্নাতের মধ্যে এমন একটি বালাখানা বানায় দেওয়া হবে, যেই বালাখানার এক মাথা থেকে আরেক মাথায় দ্রুতগামী ঘোড়া দ্বারা পাঁচশত বছর পর্যন্ত যদি দৌড়ায় তারপরেও পৌঁছতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, হুজুর আমি কি পরিমাণ টাকা দিলে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে আমাকে এমন একটা বালাখানা বানায় দিবেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, আপনার ইনকামের একটা অংশ থেকে যদি একটা ইট, একটা বালুর কণাও মসজিদের মধ্যে লাগে, আল্লাহ রব্বুল আলামিন একটা ইটকে কেন্দ্র করে, এক মুষ্টি বালুকে কেন্দ্র করে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমার জন্য জান্নাতের মধ্যে একটি বালাখানা বানাই দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিন, একটা খুশির সংবাদ আছে, বলবো ইনশাআল্লাহ। নাম নাকি মনসুর আলী ভাই। আমাদের মনসুর আলী ভাই, আল্লাহ রব্বুল আলামিন ভাইজানকে নেক হায়াতা তৈয়বা দান করুক। উনি নিয়ত করেছেন, অলরেডি আমাদের হাতেই দিয়ে দিয়েছেন, মসজিদের জন্য এক শতাংশ জায়গা উনি ওয়াকফ করে দিবেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এর জাযা, এর প্রতিদান ওনার আব্বা আম্মার কবরের বিষয়ে পৌঁছাই দেখ, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন ওনার কামাই রুজির ভিতরে বরকত দেয়, সকলে বলেন আমিন। ওনার ছেলে মেয়ে ভবিষ্যৎ প্রজন্ম যেন আল্লাহ তাআলা তাদেরকে এরকমভাবে উজ্জ্বল বানায় দেয়, সকলে বলেন আমিন। মোহতারাম হাজিরিন, আপনারা সকলেই অবগত, এই জায়গাটা একটু ঠিকঠাক করার জন্য, কাগজপত্র করার জন্য কিছু টাকার প্রয়োজন। এই জন্য মোহতারাম হাজিরিন, বিশ জন মানুষ চাই, খাতা নিয়ে রেডি হন। বিশ জন মানুষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার করে টাকা দিবেন। বিশ জন মানুষ চাই। সর্বপ্রথম একজনের নাম লেখাই, একজনের নাম লেখাই আমাদের জয়নাল ভাই। সকলে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের জয়নাল ভাই পাঁচ হাজার টাকা, আল্লাহ তাআলা জয়নাল ভাইয়ের ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। ওনার আব্বার কবরটাকে আল ওনার আব্বা ওনার আব্বাকে আল্লাহ তাআলা নেক হায়াতা তৈয়বা দান করুক, ওনার মাকে আল্লাহ তাআলা নেক হায়াতা তৈয়বা দান করুক, দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। আরেকজন দ্বারা আরেকজন।
আরেকজন আমাদের মোল্লা কাকা, মোল্লা কাকা পাঁচ হাজার টাকা। আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করুক, সকলে বলেন আমিন। ওনার নেক আশা আকাঙ্ক্ষা পুরা করুক, সকলে বলেন আমিন। ওনার ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা মোল্লা কাকার আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানাই দেখ, সকলে বলেন আমিন। কি আমাদের মেম্বার সাহেব নাম কি? হ্যাঁ হ্যাঁ সাবেক মেম্বার। আল্লাহ তাআলা মেম্বার সাহেবের দানকে কবুল করুক, সকলে বলেন আমিন। নেক হায়াতা তৈয়িবা দান করুক, সকলে বলেন আমিন। ওনার নেক আশা আকাঙ্ক্ষা পুরা করুক, সকলে বলেন আমিন। যে উদ্দেশ্য দিছে উদ্দেশ্যটাকে কবুল করুক, সকলে বলেন আমিন। আরেকজন আমাদের জসিম জাকারি ভাই, হ্যাঁ আল্লাহ তাআলা জাকারি ভাইয়ের দানকে কবুল করুক, সকলে বলেন আমিন। ভাইয়ের আব্বা আম্মা আছে, আল্লাহ তাআলা আব্বা আম্মাকে নেক হায়াত, হ্যাঁ আব্বা নাই, আল্লাহ তাআলা ভাইজানের আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানাই দিক। ওনার মা বেঁচে আছে, ওনার মাকে আল্লাহ তাআলা নেক হায়াতা তৈয়িবা দান করুক। যে উদ্দেশ্য দিছে উদ্দেশ্যটাকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন না আমিন। সহকারী কিসের সাহেব কি না আমাদের শামসুল হক ভাই পাঁচ হাজার টাকা, আল্লাহ তাআলা ভাইয়ের দানকে কবুল করুক, সকলে বলেন আমিন। ওনার আব্বা আম্মা আছে, ওনার আব্বা আম্মার কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানাই দেখ, সকলে বলেন আমিন। যে উদ্দেশ্য দিছে উদ্দেশ্যটাকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। এই যে মেম্বার সাহেব নগদ দিয়ে দিছে, নারে তাকবীর। আল্লাহ তাআলা মেম্বার সাহেবের হায়াতের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। আরেকজন এ আমাদের ইয়া বিল্লাল ভাই পাঁচ হাজার টাকা, আল্লাহ তাআলা ভাইয়ের দানকে কবুল করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা ভাইয়ের ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। জানে মালে বরকত দান করুক, সকলে বলেন আমিন। যে উদ্দেশ্য দিছে উদ্দেশ্যটাকে কবুল করুক, সকলে বলেন আমিন। আরেকজন এই যে তারপরে এই যে ইয়া না সভাপতি সাহেব না, সভাপতি সাহেব পরে ওই যে আমাদের তৈব আলী ভাই, তৈব আলী ভাই কি দশ হাজার দেন, দেন ভাই থাক দশ হাজার, হ্যাঁ পাঁচ হাজার। আল্লাহ তাআলা ভাইয়ের দানকে কবুল করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা জানে মালে বরকত দান করুক, সকলে বলেন আমিন। ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। যে উদ্দেশ্য দিছে উদ্দেশ্যটাকে যেন কবুল করে, সকলে বলেন আমিন। দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে যেন হেফাজত করে, সকলে বলেন আমিন।
আমাদের আলী হোসেন ভাই পাঁচ হাজার টাকা। আল্লাহ তাআলা ভাইয়ের ব্যবসার ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। ওনার সন্তানগুলা মাদ্রাসায় পড়তেছে, আল্লাহ তাআলা যেন হক্কানি রব্বানি আলেম হিসাবে কবুল করে, সকলে বলেন আমিন। দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে, সকলে বলেন আমিন। কটা হাত তোলেন না, কেউ হাত তোলেন? জায়গা দলন লাগবো, ফান্ডে আমাদের টাকা শর্ট। হান্নান কাকায় কি দশ হাজার দিবেন নাকি? যারা পিছনে হারা দশ হাজার কইলাম, হান্নান কাকা কত কইলান? কইলান এই কন্যা করে কিও কন্যা করে কত দিবেন? কইলান কয়জন হয়েছে? আষ্ট জন মাত্র, খারাপ লাগবে দেখা যায়। কন্যা করে আল্লাহর নাম বলেন। আরে দেউইয়া মালিক আল্লাহ, যার টাকা আল্লাহ তাআলার ঘরের জন্য কবুল হবে তার টাকাটাই লাগবো। যার টাকা আল্লাহ তাআলার ঘরের জন্য কবুল হবে তার টাকাটাই কি লাগবো। এই জায়গা ইয়াউমা ইযিন তুহাদ্দিস আখবারহা, এই টাকা নিয়ে মসজিদের জন্য জায়গা ওয়াকফ করা হবে, জায়গা রাখা হবে। ইয়াউমা ইযিন তুহাদ্দিস আখবারহা, হাসরের কঠিন মুসিবতের সময় যেদিন মাথার অর্ধাত উপরে থাকবে সূর্য, জমিন থাকবে তামার চাইতে গরম, ওই দিন আল্লাহ রব্বুল আলামিনের আরশের ছায়া ছাড়া দ্বিতীয় কোনো ছায়া থাকবে না। ওই দিন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই জায়গা আপনার আমার পক্ষে সাক্ষী দিবে। এই জন্য হাত তোলেন না ভাই, কয়ালান আল্লাহ ভরসা কইরা। জামান ভাই কয়ালান, কয়ালান কয়ালান দুই দুই হাজার। হান্নান কাকে বলে দুই হাজার টাকা দিব, এটা কি আপনারা মানছেন? হ্যাঁ, বিশ জন পাঁচ হাজার টাকা, নারে তাকবীর। আমাদের হান্নান কাকায় পাঁচ হাজার টাকা। আল্লাহ তাআলা ভাইয়ের দানকে কবুল, হান্নান কাকার দানকে কবুল করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা ওনার ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। দুনিয়ার সমস্ত হাজত আল্লাহ তাআলা পুরা করে দেখ, সকলে বলেন আমিন। পাঁচ হাজার টাকার বিনিময়ে আল্লাহ তাআলা যেন পাঁচশো কোটি টাকার মালিক বানায় দেয়, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন দুনিয়া এবং আখিরাতে ইজ্জত সম্মানের ভাগীদার করে দেয়, সকলে বলেন আমিন। হাত তোলেন, হাত তোলেন।
মামুন, মামুন ভুইয়া, হ্যাঁ না আপনি এক মাস পরে দেন, পাঁচ হাজার টাকা দেন, এক মাস পরে দেন পাঁচ হাজার। ওসমান আলী কাকাই কিও? ওসমান আলী কাকা, হ্যাঁ আরে লেহান না, আল্লাহ যে সময় কবুল করবো ওই সময় সে দিবেন। আপনার লেহান, আল্লাহর ভান্ডারে কোনো কমতি নাই, সাহস করে লেহাইলান। ওসমান আলী কাকা কি কন? হ্যাঁ আল্লাহ ভরসা, আপনার লেহান, দেবেন মালিক আল্লাহ আছে। আপনি মইরা যাবেন গা, কিয়ামত পর্যন্ত এই মসজিদ থাকবো, যতদিন পর্যন্ত এই মসজিদ থাকবো ততদিন পর্যন্ত আপনার কবরের মধ্যে সব যেতে থাকবো। মকবুল ভাই, এই মকবুল ভাই কি শুনেন, চিনছেন নাকি আমারে? হ্যাঁ হ্যাঁ কয়ালান, জলদি জলদি ভাই একটা ঘোষণা দিয়া দেন। এ ভাই আপনারে কইতাছি কত কয়ালান ভাই, আম কথায় ইয়া করার লাগবো। আর কেউ নাই? ও বিশ জন মিল করতে চাই, পাঁচ হাজার টাকা করে নাই। হ্যাঁ দেন তো লাগবই। সুলাইমান ভাই কি কন? কয়ালান ভাই, কয়ালান ভাই, কয়ালান। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন রহমত নাজিল হইব তখন এমনি এমনি টাকা বাইর হইব। হ্যাঁ বিশ জনের নাম লইছে, পনেরো জন হইলেও তো একটা কিছু করতাম। কয়ালান পাঁচ হাজার টাকা একটু সময় নিয়ে দিয়েন। হ্যাঁ জায়গাটাতে আমাদের ক্যাপচার করতে হইব। আর হান্নান কাকার মতো মানুষ তো লয়ে লাইছে পাঁচ হাজার টাকা। আর কত বড় লোক আছে না সমাজের ভিতরে। এই মসজিদ তো আমাদের, এই মসজিদ যুবকদের মধ্যে কেউ নাই, যুবকদের মধ্যে কেউ নাই। পাঁচ হাজার টাকা দেবো শব্দ দেখলাম বুড়া বুড়া। কয়জন আছে? আর একজন, আর একজন, দশজন মিল করেন। বাইরে বাইরে মিল করতেছি, দশজন মিল করেন না। আর একজন, আর একজন আল্লাহর জন্য হাত তোলেন, আর একজন আল্লাহর জন্য হাত তোলেন। কত টাকা কত পয়সা কোন সব দিকে জায়গা। হ্যাঁ এটার ধর্ম পরে, এটার পরে এটি এটি অপশন রাখছি। সভাপতি সাহেব, জসিম ভাই, আর কয়েকজন আছে আমার মাথার মধ্যে। এটি মোল্লা এটা স্যাম্পল দিল মাত্র। মোল্লা ভাবছে বলে বাচ্চা গেছি গাবি, মোল্লারা স্যাম্পল দিলাম মাত্র। আর একজন সাহস করে দাঁড়ান না, একজন পাঁচ হাজার টাকা, একজন একজন পাঁচ হাজার টাকা। জায়গাটা তো আমাদের নিতে হবে।
আমাদের ফান্ড একদম খালি, মসজিদের ইমাম সাহেবের রুমে অনেক টানা টানা আমরা যে দূর করছি। আর একজন পাঁচ হাজার টাকা, হ্যাঁ কত আমরা ব্যাংকে টাকা পয়সা থুয়ে দেই, এটা একবারে চিরস্থায়ী জান্নাতের জন্য ব্যাংকে থুয়ে দিব। মামুন ভুইয়া না কি কি জানি কইছিল, দুই হাজারের কথা কইছিল। হ্যাঁ মামুন ভুইয়া দুই হাজারের কথা কইছিল। হ্যাঁ আর একজন হইলে ইয়ার পরে দুই হাজার করে তুলবো। আর একজন একজন হাত জামান ভাই হাত তুলালাম। হ্যাঁ আর একজন,
ভাই আছে না, জায়গা নিয়ে এটা আমার আমেরিকায় কোনদিন জায়গা আছে আমেরিকা ভোগ করবেন, আমার খালি পানি ভাড়া জায়গা দিয়ে তার অসুবিধা নাই।
তাহলে আচ্ছা আরেকজন আরেকজন হাত তুলি, আর একজন পাঁচ হাজার টাকা দেন। আল্লাহর দিকে তাকাইয়া কত টাকা কত দিকে জায়গা। আর একজন নাই, কি কয় এতগুলা মুসল্লি একজন নাই পাঁচ হাজার টাকা দিবেন? যাক এরা পরে দিয়া দিয়েন। দুই হাজার করে দুই হাজার করে পঞ্চাশ জন লোক চাই, দুই হাজার করে পঞ্চাশ জন। হ্যাঁ কি এই যে নাম নাকি আপনার? আলী আহমদ ভাই দুই হাজার টাকা। এ ওসমান আলী কাকা কন, ওসমান আলী কাকা দুই হাজার টাকা। এই জাকির ভাই কন দুই হাজার টাকা। এ কন্যাকারের সামনে আলম ভাই না সালম ভাই কয়েলান, যা করছে আল্লাহ, কয়েলান কয়েলান ভাই দুই হাজার। এই নুর ইসলাম কাকা কন্যাকারে, হ্যাঁ সোলাইমান ভাই দুই হাজার টাকা। আল্লাহ তাআলা ভাইয়ের ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। জানে মালে বরকত দান করুক, সকলে বলেন আমিন। এই রহিম কাকা কইলাম না দুই হাজার টাকা জাগার লাগিয়া আজীবন মনে থাকবো যে দুই হাজার টাকা এই মসজিদে মসজিদের জাগার লাগিয়া দিচ্ছেন। সব সময় তো দেন ওই বিশ পঞ্চাশ হাজার, দুই হাজার টাকা হেলান আল্লাহ ভরসা। হ্যাঁ এই রহিম কাকাই বলে দুই হাজার টাকা দিব। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা রহিম কাকার জানে মালে বরকত দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা ওনার ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা ওনার ছেলেদের ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। কই মোতাহের ভাই কয়ো, নুর ইসলাম কাকা দুই হাজার দিবেন? আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করুক, সকলে বলেন আমিন। ওনার ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা জানে মালে বরকত দান করুক, সকলে বলেন আমিন। যে উদ্দেশ্য দিছে উদ্দেশ্যটাকে কবুল করুক, সকলে বলেন আমিন।
ওইটা ওনার নাম কি? কাকার নাম কি? আর আমাদের সাথে মাইয়া বিয়ে দিছে কি? ঘুমাইতেছো কে তুমি? কই আলাও দুই হাজার টাকা, আল্লাহ ভরসা। নাম কি? হ্যাঁ, ফজলুল হক। এ ফজলুল হক কাকা কি কন? কয়ালান কয়ালান দুই হাজার করে তো পঞ্চাশ জন মিল করতে হইব।
আমার আমার
নাম কি যুবকটার নাম কি? তুমি দাঁড়াও দাঁড়াও, তুমি কামাই করো? হ্যাঁ, কাড়াইটা কাড়াই। আল্লাহ তাআলা তোমার জানে মালে বরকত দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা তোমার কামাই রুজির ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা তোমার ভবিষ্যৎবাণী উজ্জ্বল করে দেখ, সকলে বলেন আমিন। এবং যুবকের মতো আর দশ জন যুবক দাঁড়াইলেই চলে, দাঁড়াও না একটু, দুই হাজার করে কেউ আর নাই। আমি ভাবছি দুই হাজার করে কইলে মনে হয় লেখকে শেষ করতাম না। এই মামুন বিয়ার নামে লেখেন দুই হাজার, মামুন বিয়ার নামে দুই হাজার লেখেন। এ মোতায়ের ভাই কি বই রয়েছেন কে? দুই হাজার টিয়া আল্লাহর ঘরে দিবেন, আর এক মাস পরে দিয়েন আপনি, আপনি এক মাস পরে দিয়েন। আমার দাম এটা ক্যাপচার করতে হইব। মুজাম্মেল ভাই কয়ও কই দেই না তো, কই আছে মুজাম্মেল ভাই? এ মুজাম্মেল ভাই আও দুই হাজার টাকা করে দেন। এ মুকবল ভাই, মুকবল ভাই দুই হাজার টাকা। হ্যাঁ, আল্লাহ আমার ভাই অনেক আগে থেকে আমার লগে সম্পর্ক, অনেক আগে থেকে। আমি হ্যাঁ আচ্ছা, এই মকবুল ভাই মাত্র রমজান মাস আমার লগে দেখা হয়েছে। উনি আমার একটা কানে কানে কি জানি কইছে, আমি কি আমার তো এক জায়গায় চাকরি আছে, কিন্তু রমজানের পরে আপনি কেন আমি আয় পড়ছি। আল্লাহ তাআলা আমার এই ভাইকে দিনের জন্য কবুল করুক, সকলে বলেন আমিন। ওনার ব্যবসার ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করুক, সকলে বলেন আমিন। আইবুর সাহেব কারা? আইবুর সাহেব হ্যাঁ কারা? ও দুইটা হাজার টাকা হইতো, দুই হাজার টাকা এক একদিন বাজার করলে দুই হাজার টাকা জায়গা, দুই কেজি গোস্ত কিনলে দুই হাজার টাকা জায়গা। এই সংসারের জন্য কত কিছু করছেন, আল্লাহর ঘরের জন্য জায়গা রাখবো, সেখানে দুই হাজার টাকা দিতে এত বিধি ইচ্ছা। যাক, আল্লাহ তাআলা যার টাকা কবুল করবো আল্লাহ তাআলা তাকেই দিব। না আর দুই চার পাঁচজন কেউ দুই হাজার করে নাই?
ওই যে ভাইয়ের নাম নাকি? আপনার নাম কি? ইসমাইল কাকার ছুটি বলার নাম কি? সভাপতি সাহেব ভাই দায়ন ভাই, এটাই তো সভাপতি সাহেবের ভাই আশরাফুল ভাই। পরে মামলা বড় নাকি? আচ্ছা ঠিক আছে। তাই আর কেউ নাই? কিয় কাকা দুই হাজার টাকা লেহান না আল্লাহর ঘরের লাগিয়া?